কালকে আমি মামামের জন্য খুব সুন্দর একটা জিনিস কিনেছি, আর সেটাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই জিনিসটা আমি মণিকাঞ্চন জুয়েলার্স থেকে পারচেস করেছি। তো চলো তোমরা দেখে নাও যে এটার মধ্যে কি আছে আর কীরকম হয়েছে সেটাও কিন্তু তোমরা জানিও। আর এই জিনিসটা পরলে বাচ্চাদের দেখতেও ভীষণ সুন্দর লাগবে আর বাচ্চাদের নজরও লাগবে না। আমরা তো জানি যে ছোটো ছোটো বাচ্চাদের একটু নজর লাগার ভয় থাকে, তো সেই জিনিসটাও হবে না, বাচ্চাদের নজরও লাগবে না আর বাচ্চাদের দেখতে তো ভীষণ সুন্দর লাগবে। দেখো এটা খুব সুন্দর একটা অ্যাঙ্কলেট, রূপোর অ্যাঙ্কলেট, আর এখানে ইভেলাইও দেওয়া আছে। এটা পরলে বেশ সুন্দর লাগে। আমি আমার মামামকে পায়ে পরিয়ে তোমাদেরকে সেটাও দেখাবো। বাচ্চারা পায়ে যে নুপুরগুলো পরে, ছোট ছোট একদম ছোট বাচ্চারা যে পরে নুপুরগুলো, মল যেগুলোকে বলে, সেগুলোও দেখতে বেশ সুন্দর। কিন্তু এই জিনিসটা আমার দেখতে বেশি ভালো লাগলো আর মামামের পাপারও এই জিনিসটা বেশি পছন্দ হয়েছে, তো সেই জন্য এইটাই নিয়ে আসলাম। আর এটা পরাতেও খুব সুবিধা, দেখো একদম ইজিভাবেই ছোটো বড়ো করা হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই পরাতে। আর বাচ্চাদের পায়ে অত ব্যথা লাগবে না, এটা পরলে বেশ সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে। চলো এবার এটা যার জন্য এনেছি, মানে আমার মাম্মামের পায়ে পরিয়ে এটা দেখাচ্ছি তোমাদের যে আমার মামামের পাটা কতটা সুন্দর আর কিউট দেখতে লাগছে। আমার মামামকে যখন আমি পরিয়েছি, মামাম তখন ঘুমোচ্ছিল, তো বেশ ভালোভাবে ইজিভাবেই পরিয়ে দিতে পেরেছি। আর যদি জেগে থাকতো তাহলে তো পাটা একদম ছটপট করতো, নাড়াচাড়া করতো, অত সহজে পরানো যেত না। তো বাচ্চারা যখন ঘুমিয়ে থাকবে তখনই সব কিছু করতে বেশি সুবিধা হয়। তো মামাম এখন ঘুমিয়ে আছে, আমি এখনই মামামকে পরিয়ে দিলাম। দেখো পায়ে পরিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে এই অ্যাঙ্কলেটটা কীরকম হয়েছে আর আমার মামামের পায়ে এই অ্যাঙ্কলেটটা পরে কীরকম লাগছে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা।